জান, তোমাকে বিয়ে করার পর এই রায়েন্দা রিভারভিউ পার্কে আসছি, এখানে কেউ আসতে পারে না সচরাচর। সুন্দর একটা পরিবেশ, তাই না জান?
হ্যাঁ চলো এক জায়গায় যাই আমরা বসি।
হ্যাঁ জান, চলো আমরা এখানে বসি, সুন্দর পরিবেশ। বসো বসো।
হায় রে দুনিয়া, একটু একটু পোলাপান পার্কে এসে বউ নিয়ে ঘুরে, আর আমি একা এখন বসে আছি পার্কে, আমার বউ নেই।
ভাই, হাঁটতে হাঁটতে খিদে লাগছে, কিছু খাওয়ান।
বেড়া তোরে খাওয়ামু কি, মোর পকেটে তো টাহা নাই। দেহি কোনো মক্কেল টক্কেল পার্কে পাই কিনা, পাইলে তোরে আমি খাওয়া মান পেট ভরে। এ বেড়া মক্কেল মনে হয় পাইছি। বেড়া চল অগদাটা ধান্দা করি। স্যার আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, কিছু বলবেন ভাইয়া?
স্যার আপনারা তো অনেকক্ষণ সময় হয়েছে আসছেন, আপনাদের সিট ভাড়াটা দিন প্লিজ।
আচ্ছা ভাইয়া, আপনাদের সিট ভাড়াটা কয় টাকা?
স্যার আপনাদের দুজনের সিট ভাড়া হয় পাঁচশো টাকা, যেহেতু ভাবিকে সাথে নিয়ে আসছেন সেই জন্য একশো টাকা ডিসকাউন্ট, আপনি চারশো টাকা দিন।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, দিচ্ছি।
আচ্ছা ভাইয়া থাকেন, হ্যাঁ ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া। টাকা পয়সা কোনো ব্যাপার না জান, তোমাকে নিয়ে ঘুরতে ঘুরতে আসতে পারছি এটাই অনেক কিছু। ওয়েদারটা সুন্দরই আছে বুঝছো।
ভাই আপনাদের সিট ভাড়াটা দেন।
ভাইয়া কিসের সিট ভাড়া? এই মাত্র না একজন সিট ভাড়া নিয়ে গেল।
কি বলেন ভাই, এইখানে ম্যানেজার আমি, টাকা নিলে তো আমি নেবো, আমি তো কোনো টাকা পয়সা নিই নেই।
জান এই মনে হয় ধরা খাইয়ে গেলাম, পাঁচশো টাকা কাড়া লাইনে পড়ে গেছে জান।
কিসের পাঁচশো টাকা? সিট ভাড়া তো তিরিশ টাকা।
জান এটা কি হইলো জান? আসসালামু আলাইকুম গাইস, আমাদের এই ভিডিওটা একটা শিক্ষণীয় ভিডিও। আসলে অনেকেই রায়েন্দা রিভারভিউ পার্কে ঘুরতে আসে, আর ঘুরতে আসার পর অনেকেই প্রতারণার শিকার হয়।
এই বিষয়ে আপনারা খুবই খেয়াল রাখবেন।
আর আমার মতন দেখেন আবার কেউ জানি ভুয়া না দিয়ে টাহা লয়ে যায়।
<laughs>